বিচারপতি শ্রী কমল সরকার মহাশয়কে অনুরোধ করব তাকে অভিবাদন জানিয়ে আমাদের কাছে অভ্যর্থনা জানাতে। স্মরণীয় মুহূর্ত সবাই সংগ্রহে রাখুন এবং করতালি দিয়ে উদ্বুদ্ধ করুন আমাদের সকলকে। উত্তরীয় পড়াচ্ছেন আমাদের প্রাক্তনীদের প্রেসিডেন্ট মাননীয় শ্রী হরকালী পাঁজা মহাশয়, আর স্কুলের প্রেসিডেন্ট দেবদাস বক্সী মহাশয়ের হাত থেকে পুষ্পস্তবক এবং মেমেন্টো।
একটু জোরে করতালি দেবেন।
এগুলো স্মরণীয় মুহূর্ত, নিজাম ছবিতে ভালোভাবে সংগ্রহে রাখো।
এরকম অনেক সুন্দর সুন্দর মুহূর্ত স্যারের ঝুলিতে, ছবিতে, স্কুলে সংগৃহীত হয়ে থাকুক, এটা আমরা চাই।
আচ্ছা, কোথাও কি একটু মৌমিতা একটা কথা চেয়ে নিচ্ছি আমি, কোথাও কি এই স্মরণীয় মুহূর্ত বলার পেছনে আমাদের আমাদের বিশেষ চাওয়ার কথা একটু না বললে নয়।
হুম হুম
এডিডি হচ্ছে সেই জায়গা যেখান থেকে প্রতিটি প্রয়োজনীয় জায়গা উপকৃত হয়। KANKSA HIGH SCHOOL, যার নব্বই বছর বয়স, যার সঙ্গে ইতিহাস রয়েছে, তার কিছু কালের সঙ্গে সঙ্গে স্কুল বিল্ডিংয়েও ক্ষয় আসছে। এই সেই মুহূর্ত এডিডি এর চেয়ারম্যান আমাদের কাছে আছে, আমি একটু ভিক্ষা চেয়ে নেব সবার কাছ থেকে। তার কাছ থেকে কবি দত্ত মহাশয় কিছু বলুন, কিছু বার্তা, যাতে আমরা উদ্দীপ্ত হই। আচ্ছা, স্মরণিকার উদ্বোধন ঠিক মানুষের কাছ থেকে। কবি দত্ত মহাশয় কিন্তু সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তার হাত থেকে স্কুলের সুভেনিয়ার বা স্মরণিকার উদ্বোধনের স্মরণীয় মুহূর্ত আবারও করতালি দিয়ে সবাই উদ্বুদ্ধ করবেন প্লিজ।
একটু জোরে করতালি। বাচ্চারা তোমরা একটু উঠে দাঁড়িয়ে বাবা। খুব সুন্দর একটি মুহূর্ত স্যার সুন্দর করে বিশ্লেষণ করে দিয়েছেন। ভরে থাক আমাদের ঝুলি এই সুন্দর সুন্দর মুহূর্ত দিয়ে। অনেক ধন্যবাদ দাদা, thank you so much. বলবেন তো অবশ্যই, আর দু লাইন শুনবো, কারণ অনেকক্ষণ শুনেছি, একটু গানও শুনবো। দাদা হয়েছে? চলো প্লিজ আসুন, একটু শুনবো কিছু, তার সঙ্গে দু লাইন গানও শুনবো। অনেকক্ষণ কথা শুনেছি, আপনার গানটা দিয়ে আমরা পরবর্তী অনুষ্ঠানে যাব।
না দাদা, আমি জীবনে সোয়ার গড বলছি, আমি বাথরুমেও গান গাইনি, কোত্থেকে যেটা হয়ে গেল আমি বুঝতে পারছি না। হ্যাঁ
আপনি গাইলে আমি সঙ্গে অ্যাকম্পানি করবো, বাজিয়ে দেবো কিন্তু, এইটুকু বলতে পারি।
না, আমি একটা কথা বলি, কাজের কথা। আহ, মানে এডিডিএ সম্বন্ধে এটা আমার একটা ধারণা হয়ে আছে। আমি বেশ, দেবদাস দা কোথায় আছেন? দেবদাস দাদা আছেন না, একটা ধারণা হয়ে আছে যে মোটামুটি কল্পতরু আর কি, যা চাইলে চা পাওয়া যায়, এটা একটা ব্যাপার আমি বুঝতে পারছি, অন্যায় কিছু নেই। আর মেনলি আরেকটা জিনিস, আমি তো আহ, সে মানে কোনোদিন রাজনীতি করিনি, সরকারি চেয়ারও বসিনি, হঠাৎ করে আমি বসে গেছি। বসার পরে আমি একটা জিনিস এটাও উপলব্ধি করলাম, দুরকম জিনিস হয়। একটা হচ্ছে কাজ টাজ না করে যদি চুপচাপ থাকা যায়, চেয়ারটাকে এনজয় করা যায়, ঠিক আছে। আর কাজ করলে আরেকটা ব্যাপার হয় কিন্তু, তখন মানুষের এটাই এক্সপেকটেশন আর ইয়ে হয়ে যায় যে এই আমাদেরটা করছে না কেন, অন্যটা কেন হচ্ছে। না, কারোরটা না করলে কারোর কোনো ব্যাপার নয়। আমি কোনো পূর্বসূরির নাম উল্লেখ করবো না, কিন্তু যদি কিছু কাজ করা হয় তখন কিন্তু ব্যাপারটা অন্য, তখন একটা ডিমান্ডে চলে আসে। ভালো, এই ডিমান্ডটাই দরকার, যাতে কাজ হয়, ডিমান্ডটা থাক, প্রেশারটা থাক। আমি একটা কথা বলি, আমি এত আমার এই মাস্টারমশাইয়ের কথা খুব ভালো লাগলো, বা উনি দাদা আছেন, খুব ভালো লাগলো, আমি শুনলাম, একটুখানি শুনলাম যেটুকু সবাই আছেন। সবাই বললেন স্কুল বিল্ডিং ভেঙে আছে, সত্তর বা নব্বই বছরের স্কুল, সবাই এত ভালো আছে। আমি আমার এক্সাম্পল বলছি, আমি এক বছর কয়েক মাস হলো এডিডিএ চেয়ারে বসেছি। আমাদের কাছে সাফিসিয়েন্ট ফান্ড আছে, কিন্তু তার মানে এই না যে টাকাটা আমার নিজের ইচ্ছা মতো খরচ করতে পারি, ফ্র্যাঙ্কলি বলছি, এটা আমাকে পারমিশন নিতে হয় উপর থেকে। এক নম্বর কথা হচ্ছে আমাদের কাছে স্ট্রিক্ট, আমি আপনাকে গেলে চিঠি দেখিয়ে দেবো, বলেছি আপনাকে, স্ট্রিক্ট ইনস্ট্রাকশন আছে যে স্কুলের জন্য, পুলিশের জন্য, একদম না ইয়ে করে যে এদের আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে, এদের জন্য তোমাকে এডিডিএ থেকে তোমাকে কোনো স্যাংশন করতে হবে না। আমি আপনাকে পরিষ্কার একদম বলছি, পয়েন্ট ব্ল্যাঙ্ক। তার মানে এই না কি যে আমরা করতে পারি না বা করছি না, করছিও, করতেও পারি, ঘুরিয়ে পেঁচিয়ে সবই হয় সোজা কথায়। কিন্তু আমি তার বাইরে একটা কথা বলবো। ধরুন আজকে আমি এডিডিএতে আমার সামনে কোনো এক ইন্ডাস্ট্রিয়ালিস্ট বন্ধু একদিন এলো, আমি তাকে বললাম শোন না, আমার স্টেডিয়াম, আমার এখানে না ভালো সুইমিং পুল নেই, যারা কোনো সুইমিং পুলই নেই রাদার দুর্গাপুরে, যেখানে বা আমরা করি কোথাও। আমি জাস্ট একবারই বলেছি, এবং বিশ্বাস করুন আমি ইন্ডাস্ট্রির নামও বলতে পারি, তাদের ধরুন অন্তত আট থেকে দশ কোটি টাকা খরচ হবে শুধু সুইমিং পুল। আমি সুইমিং পুল বলেছিলাম, তারপরে যা হয় আবদার বাড়তে থাকে, আমরা ক্লাব হাউসটা করে দে, বা টেনিস কোর্টটা করে দে, একটা বক্সিং রেঞ্জ করে দে, বাড়তে বাড়তে ওটা এখন দশ বারো কোটি টাকাতে পৌঁছে যাবে। কিন্তু একবার বলেছি, দুবার বলিনি। আর এক ইন্ডাস্ট্রিয়ালিস্ট বন্ধু একদম সামনে এলো তার দু চার দিনের মধ্যে, আমি বললাম আপনারা সবাই জানেন যে দুর্গাপুরে একটা ডিয়ার পার্ক ছিল, বন্ধ হয়ে পড়ে আছে অনেক বছর, তিরিশ বছর বন্ধ আছে বোধহয়। আমি ওকে বললাম যে দেখ এটা বন্ধ হয়ে পড়ে আছে, সরকারের পক্ষে এইভাবে করা সম্ভব না, আমাকে ওটা করে দেবে, একটা চিলড্রেন পার্ক করে দেবে? বললো হ্যাঁ দাদা, কত টাকা লাগবে? আমরা চার ছ কোটি লাগবে। বললো ঠিক আছে করে দিচ্ছি, একদম এক ইনস্ট্যান্টলি করে দিচ্ছি। আপনাদের জানার জন্য আর একটা জিনিস দরকার, আমরা একটা ইউপিএসসির কোচিং সেন্টার করছি, যারা আইএএস, আইপিএস, আইএফএস, আইআরএস হতে চান যে বাচ্চারা ভবিষ্যতে, তাদেরকে এর জন্য কিন্তু বেসিক্যালি যেতে হতো দিল্লি, একমাত্র ওখানে প্রপার ট্রেনিংটা হতো। গত তিন চার বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতায় একটা করেছেন সরকারি, আমরা সেই সরকারিটারই রেপ্লিকা করছি, তাদেরই আলাপন বন্দ্যোপাধ্যায় এবং সুরজিৎ পুরকায়স্থ, খুব পরিচিত নাম, তারা ওইটাকে অর্গানাইজ করেন, তারা চালান ওটা সরকারি হিসাবে। তা আমি আজ তাদের সঙ্গে গিয়ে তাদেরকে এখানে নিয়ে এসে I we have decided যে আমরা এখানে তার একটা সেন্টার করব।
এবার সরকারের কাছে যদি টাকা চাইতে যাই তাহলে হয়তো কাজটা কোনোদিন হবে না। তো আমি এরকম একটা ইন্ডাস্ট্রিকে বললাম, ওটা একটা অনেক বড় ব্যাপার, ধরুন এটা রেকারিং খরচা, এগুলো তো যেগুলো বললাম পার্ক, সুইমিং পুল, এগুলো তো ওয়ান টাইম। আমি তাকে একটা ইন্ডাস্ট্রিকে বললাম, ভাই বছর গেলে সাত কোটি টাকার মতো খরচ আছে প্রত্যেক বছরে, দেখবি একটু করবি, প্লাস যে বিল্ডিংটা আমি টার্গেট করে করছি সে বিল্ডিংটা রিপেয়ারিং করার কথা। আপনি বিশ্বাস করুন একবারে বেশি দুবার বলতে হয়নি, কিছুটা হয়তো by virtue of my chair, কিন্তু পুরোটা বাই ভার্চু অফ চেয়ার নয়। প্রত্যেক বছর, এক বছর না, প্রত্যেক বছর অন্তত সাত কোটি টাকা খরচ আছে মিনিমাম। আমরা ইউপিএসসির একটা ট্রেনিং সেন্টার করব বলে ইচ্ছা রাখছি, জাস্ট একটু আমাদের মানে একটু উপরের একটু পারমিশনের ব্যাপারটা নিয়ে একটু নিতে হবে। তাছাড়া আমরা আপনাদেরকে জানাই, স্কুলের ছেলে মেয়েদেরকে জানাবেন, যারা ইউপিএসসি এক্সাম দিতে চান তাদের দিল্লি যেতে হবে না, তাদেরকে আমরা এখানে রেখে পড়াবো। এবং যারা আন্ডার প্রিভিলেজ তাদেরকে আমি দায়িত্ব নিয়ে বলছি, এডিডিএ চেয়ারম্যান হিসেবে যতদিন আছে আমি তাদেরকে রেখে, যাদের ভবিষ্যৎ আছে তাদেরকে সেখানে হোস্টেলে রেখে তাদের খাওয়া থাকা খাওয়া পড়া অন্তত দু বছর রেখে আমরা পড়াবো। সেই ইয়ে মিলে বলছি আমরা সেটা করার চেষ্টা আমরা করছি। তো আমি এইগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা প্রচুর এডিডিএ থেকে আমরা প্রচুর রাস্তা করছি, লাইট লাগাচ্ছি, ড্রেন করছি, প্রচুর কোটি কোটি টাকা খরচ করে। কিন্তু এই যে স্কুল বিল্ডিং, আমরা গর্ব করি বলে আমাদের নব্বই বছরের স্কুল, কেন আমরা হাত বাড়িয়ে কেন দিই না? আমি কথা বলছি, আমি কথা দিচ্ছি, আমি স্কুলের স্টুডেন্ট না, এডিডিএ আপনি খরচ করুন, আপনি যা খরচ করবেন তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খরচা আমি দেবো। এডিডিএ দেবো, এখানে দায়িত্ব নেই বলে, কিন্তু খরচা আপনাদেরকে টাকা তুলে সবসময় হাত পাততে হবে না দাদা, হাতটা উল্টো করে চেয়েও নিতে হয়। দাদা দিন, আমি জ্ঞান দিচ্ছি না, খারাপভাবে নেবেন না, কিন্তু আপনাদের কাছে এত অশোকদার মতো এত বড় বড় দেবদাস দা আছে, সব বড় বড় জাস্টিস সাহেব আছে, সব বড় বড় লোকরা আছে। আপনি বলছিলেন আপনাকে কোন ইউএস থেকে ছেলেমেয়েরা ফোন করে, চান না চাইলে কেউ দেবে না, মা বাবা বাচ্চাকে দুধ দেয় না, মা না কাঁদলে, তারপরে তো চাইতে হবে। এডিডিএ ইজি বলে সরকারি বলে আমাদের হ্যাবিটটা হয়ে গেছে চাওয়া। আপনি চেয়ে দেখুন পান কিনা। আমি কথা দিচ্ছি একশো টাকার মধ্যে পঁচিশ টাকা আমি দেবো, পঁচাত্তর টাকা আপনি তুলুন, আমি কথা দিচ্ছি করে দেবো। কিন্তু আপনি যদি ভাবেন একশো টাকাই আমি করবো, আমি কিন্তু দায়িত্বহীনভাবে বলছি করবো না,
বলছি উল্টো করে দিতে।
না করবো না। আমি পারি হান্ড্রেডই করতে পারি, কিন্তু আমি করবো না। কারণ মধ্যে we have to change our habit. আপনি করুন, আপনি বলছি আপনি ইজিলি পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি ইজিলি পারবেন। যদি আপনি না পারেন, আপনি আমার কাছে স্বীকার করে নেবেন যে আপনারা পারলেন না, তারপরে দায়িত্বটা আমি নেবো। কিন্তু স্বীকার করতে হয় যে আপনি পারলেন না, তাহলে আমি বুঝবো না সত্যি আপনারা পারলেন না। কিন্তু আমি বলছি আপনাদেরও যোগ্যতা আছে এবং যাদের কাছে চাইছেন তাদেরও দেওয়ার যোগ্যতা আছে। আপনি তো অযোগ্যর কাছে চাইছেন না, আপনি প্লিজ চান, বাকিটা আমি যেটা পারবেন না সেটা আমি বুঝে করে নেবো। Thank you, thank you everyone. একটু বেশি কথা হয়ে গেল হয়তো, অন্যায় বললে ক্ষমা করে দেবেন প্লিজ। Thank you.
একটু শুনি না, ওই জন্যই তো একটু পরিবেশটা হালকা করার জন্য একটু গানে গান
এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমার এত সুর আর এত গান। কতদিন আর জীবন, কত আর মধু লগন, তবু তো পেয়েছি তোমায়, তবু তো পেয়েছি তোমায়, জানি ভুলে যাবে যে আমার এত সুর আর এত গান যদি কোনো দিন থেমে যায়, সেই দিন তুমিও তো গো জানি ভুলে যাবে যে আমার এত সুর আর এত গান।
আমরা দাদা।